স্বাগত সকাল সন্ধ্যা নিয়মিত আয়োজন কি খবরে বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্বে কিছু পরিবর্তন এসেছে। এতে দায়িত্ব বেড়েছে চার উপদেষ্টার। পাট ও বস্ত্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনকে নৌপরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। অস্ত্র উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বিজ্ঞান ও প্রযুক্তি, স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ ভূমি মন্ত্রণালয়, সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ মহিলা ও শিশু মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এখন ছয়টি মন্ত্রণালয়ের দায়িত্ব থাকল। বর্ষায় ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে বাংলাদেশের কুমিল্লা ও ফেনী তলিয়ে যায়। তার মধ্যে ফারাক্কার সব ফটক খুলে দেয়ায় পশ্চিমাঞ্চলেও নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দেয় অনেকের মনে। তবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য বলছে, ফারাক্কা ব্যারেজের ফটকগুলো খুলে দেওয়ার পর বাংলাদেশে পদ্মা নদীতে পানির সমতল বাড়লেও তা এখনও বিপদসীমার অনেক নিচে রয়েছে। এদিকে বাংলাদেশের সমালোচনা ওঠার প্রেক্ষাপটে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, বর্ষা মৌসুমে ফারাক্কা ব্যারেজের সব ফটক খোলা স্বাভাবিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে হওয়া মানবাধিকার লঙ্ঘনের ঘটনার নিরপেক্ষ তদন্তে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বাত্মক সহযোগিতা করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার অফিসের তিন সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার পর একথা বলেন তিনি। আওয়ামী লীগের শাসনকালে সরকারি কোনো সংস্থার কোনো সদস্য কর্তৃক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের একটি তদন্ত কমিশন করেছে সরকার। এই কমিশনের নেতৃত্ব দেবেন অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। সদস্য থাকছেন বিচারপতি ফরিদ আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান লিটন, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস ও মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন। রাজনৈতিক কোনো দল নিষিদ্ধ করার কোনো উদ্দেশ্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেই। একটি রিট আবেদনের শুনানিতে আজ আদালতকে একথা বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার আবেদন জানিয়ে এই আবেদনটি করা হয়েছিল। মানহানির অভিযোগ এনে দশ বছর আগে গোপালগঞ্জে করা এক মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুই হাজার চোদ্দ সালে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের তৎকালীন সভাপতি আব্দুল হামিদ মামলাটি করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক। অধ্যাপক নিয়াজ পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তিনি পিএইচডি করেছেন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ওয়েলসে। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়টির ফার্মাকোলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান। আরজিকর মেডিকেল কলেজের নারী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবিতে আজ সচিবালয় ঘেরাওয়ের ডাক দেয় ছাত্র জনতা।
আন্দোলনকারী শিক্ষার্থীদের সামাল দিতে পুলিশকে ব্যবহার করতে হয়েছে জলকামান ও টিয়ার গ্যাস। সচিবালয় নবান্ন সংলগ্ন এলাকায় তিনশো তেষট্টি ধারা জারি করেছে রাজ্য সরকার, অর্থাৎ একসঙ্গে পাঁচজনের বেশি মানুষ জমায়েত নিষিদ্ধ করেছে। ধর্ষকদের শাস্তির দাবিতে শুরু হওয়া বিক্ষোভ প্রতিবাদ এখন এক দফা দাবিতে রূপ নিয়েছে। বিজেপি বুধবার বাংলা বন্ধের ডাক দেওয়ায় আগামীকালও সংঘাতের আশঙ্কা রয়েছে। এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।